চীন থেকে 2.2 বিলিয়ন ডলারে 20টি অত্যাধুনিক জে ১০সি যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি সম্পন্ন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রধান উপদেষ্টার দপ্তরের তথ্য অনুসারে প্রতিটি ফাইটার জেটের বেস্ট প্রাইস ধরা হয়েছে 60 মিলিয়ন ডলার। সে হিসেবে 20টি বিমানের মূল্য দাঁড়ায় 1.2 বিলিয়ন ডলার। অন্যদিকে বাকি 820 মিলিয়ন ডলার ব্যয় হবে পাইলট প্রশিক্ষণ, পরিবহন, আনুষঙ্গিক সরঞ্জাম, বিমা, ভ্যাট, এজেন্সি কমিশন সহ বিভিন্ন রক্ষণাবেক্ষণের কাজে। সব মিলিয়ে মোট ব্যয় দাঁড়াবে আনুমানিক 2.20 বিলিয়ন ডলার। মূল্য পরিশোধের মেয়াদ ধরা হয়েছে 10 বছর, অর্থাৎ 2035 সাল থেকে 2034 সালের মধ্যে পুরো অর্থ পরিশোধ করবে বাংলাদেশ সরকার। গত মার্চে চীন সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধবিমান কেনার প্রস্তাব দেন। পরবর্তীতে চীন এ বিষয়ে ইতিবাচক সাড়া দেয়। এরপর গত এপ্রিলে অন্তর্বর্তীকালীন সরকার বিমান বাহিনীর প্রধানের নেতৃত্বে 11 সদস্যের একটি অন্তর্মন্ত্রণালয় কমিটি গঠন করে। এই কমিটিতে প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টা দপ্তরের কর্মকর্তারাও রয়েছেন। তাদের কাজ যুদ্ধবিমানগুলো সরাসরি চীনা কোম্পানি থেকে কিনা হবে কিনা, নাকি সরকারে সরকারে J2G ভিত্তিতে ক্রয় করা হবে তা মূল্যায়ন করা। একই সঙ্গে দর কষাকষি, অস্ত্র প্যাকেজ নির্ধারণ এবং পাইলট প্রশিক্ষণের ব্যবস্থাপনা নিশ্চিত করা। বিশেষজ্ঞদের মতে J10C হল চীনের J10 যুদ্ধবিমানের উন্নত সংস্করণ। এটি বর্তমানে চীনা বিমান বাহিনীর বহরেও ব্যবহৃত হচ্ছে এবং আন্তর্জাতিক পরীক্ষিত একটি যুদ্ধবিমান হিসেবে খ্যাত। সম্প্রতি এই বিমানটি বিশ্বজুড়ে আলোচনায় আসে যখন পাকিস্তান J10C ব্যবহার করে ভারতের রাফাল ফাইটার জেট ভূপাতিত করে ফেলে এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তা উল্লেখ করা হয়। সে অভিযানে ব্যবহৃত হয়েছিল চীনের তৈরি দূরপাল্লার PL-15 missile. চূড়ান্ত সরবরাহ শুরু হবে আগামী 26-27 অর্থ বছরে, আর পুরো চুক্তির বাস্তবায়ন সম্পন্ন হবে 2034 সালের মধ্যে। Sheikh Sadi, BDS news.